আসসালামু আলাইকুম। যারা প্রবাসী থেকে রেমিটেন্স পাঠাচ্ছেন দেশে, তারা কিন্তু ক্যাশ ইনসেন্টিভ বোনাস 2.5% ঠিক মতো পাচ্ছেন কিনা বা অনেকে পাচ্ছেন না, বা আরো সহজভাবে পাওয়ার উপায় কি, এটা নিয়ে আজকে পড়বো। তাই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বিদেশ থেকে টাকা পাঠাচ্ছেন। পুরোটা দিয়ে রিকোয়েস্ট করছি। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা প্রবাসী আছেন, কষ্ট করে দেশে টাকা পাঠাচ্ছেন, অনেকে অ্যাকাউন্টে পাঠাচ্ছেন, নিজের অ্যাকাউন্টে অথবা স্পাউস বা আত্মীয় স্বজনের অ্যাকাউন্টে পাঠাচ্ছেন। টাকা পাঠানোর সাথে সাথে কিন্তু 2.5%, মানে আপনারা জানেন শতকরা 2.5% কিন্তু pronodona সরকার কিন্তু দিচ্ছে, বাট অ্যাকাউন্টে টাকা পাঠানোর সাথে সাথে কিন্তু টাকা অ্যাড হচ্ছে না। মানে আপনি যদি 1 লক্ষ টাকা পাঠান, 2500 টাকা যে বোনাস বা ক্যাশ বা নগদ সহায়তা পাওয়ার কথা ছিল, অনেকে তাৎক্ষণিক পাচ্ছেন না। হয় একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন পরে পাচ্ছেন। অনেকে কিন্তু এটা নিয়ে টেনশন করছেন, অনেক অভিযোগও পাওয়া গেছে। আসলে কথাটা হচ্ছে কি, আপনি যে ব্যাংকে পাঠান না কেন সেই ব্যাংক কিন্তু তাৎক্ষণিক দিচ্ছে না, মূল টাকাটা আপনার অ্যাকাউন্টে যাচ্ছে, বাকি যে 2.5% যে প্রণোদনার টাকাটা, এই টাকাটা কিন্তু ব্যাংকাররা একদিন দুই দিন পরে হিসাব করে দিচ্ছে। মানে সেই দিনে বা কয়েকদিনে একসাথে কত টাকা পাঠিয়েছেন সেই টাকা হিসাব করে ব্যাংকাররা একদিন দুই দিন বা 3 দিন পরে তারা হিসাব করে আপনাদের যা যার অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিচ্ছে। তবে একটা কথা হচ্ছে, এই টাকা কিন্তু খোয়া যাওয়ার মানে না পাওয়ার কোনো কারণে টাকা কিন্তু 2.5% অবশ্যই কিন্তু পাবেন। হয়তো সময় লাগছে 2 ঘন্টা, 3 ঘন্টা বা 1 2 3 দিন বা সর্বোচ্চ 5 দিন লাগার কথা, বা ম্যাক্সিমাম 3 দিন লাগে। 3 দিনের মধ্যে অবশ্যই আপনারা কিন্তু সেই বোনাসের টাকাটা পাবেন। আনএক্সপেক্টেড হয়তো আরো 2-1 দিন হয়তো সময় লাগতে পারে। তাছাড়া আর একটা বিকল্প উপায় সেটা আপনারা জানেন, যারা পিনের মাধ্যমে মানে গোপন নাম্বারে যারা টাকা পাঠাচ্ছেন বিভিন্ন এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে, হতে পারে MoneyGram, Western Union, Transfast, Ria, যে কোনো মাধ্যম হোক না কেন, এই অ্যাকাউন্টে এই ভাবে যদি টাকা পাঠান, মানে এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে যদি টাকা পাঠান, তাহলে কিন্তু নগদ pronodona কিন্তু সঙ্গে সঙ্গে পাচ্ছে। মানে মূল টাকা তো পাচ্ছেন, সেই সাথে কিন্তু তাৎক্ষণিক কিন্তু 2.5% টাকাটা ক্যাশ থেকে উঠে নিয়ে যাচ্ছে। অর্থাৎ পিন নাম্বার পাঠালে সঙ্গে সঙ্গে পাচ্ছেন, অ্যাকাউন্টে পাঠালে কিন্তু